দেখতে দেখতে চলে এসেছি রূপনগরে এবং রূপনগরে এসে কতই নাকি দেখলাম, তার পাশাপাশি পেয়ে গেলাম এই কাশফুল। রূপনগর মেইন স্পট থেকে সামনে এসেই একটু ডান দিকে তাকিয়ে দেখলাম এখানে রয়েছে অসংখ্য কাশফুল। কাশফুলগুলো মনোমুগ্ধকর, অনেকটা ঝরে গেছে, তারপরেও পাপড়িগুলো অনেক সুন্দর লাগছে। তো আমি এই সুযোগটাকে হাতছাড়া করলাম না, ভিডিওই বানিয়ে ফেললাম আমার শিক্ষার্থী বন্ধুদের জন্য, পাশাপাশি আমার যারা অন্যান্য বন্ধু রয়েছে তাদের জন্য। প্রিয়জনদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানালে তারাও খুশি হয়, দেখতে পারে যে আমি কোথায় যাই, আমার কী ধরনের পছন্দ কি অপছন্দ। পাশাপাশি ওই সাইডের একটু ভিউটা দেখালে মনে হয় মন্দ হয় না। তো যাই হোক, কাশফুলের ভিডিওর মধ্যে অন্য কিছু আমি নিতে চাই না, এমনিতেই মিক্স হয়ে গেলে সমস্যা হয়। দারুণ, এটা খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, মনে হচ্ছে যেন একটা ওই যে কি বলে রান্না করার জিরার মতো অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।